রাস্তার ধারে পড়ে রয়েছে প্রচুর আধার কার্ড। সেগুলো আসল নাকি জাল, তা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ফালাকাটা ব্লকের জটেশ্বর সাহাপাড়া মোড় এলাকার কাছে রাস্তার ধার থেকে প্রচুর আধার কার্ড উদ্ধার হয়েছে রবিবার দুপুরে। রাস্তার ধার থেকেও আধার কার্ড উদ্ধার হওয়ায় চরম চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এদিন দুপুরে স্থানীয়দের নজরে আসে এই বিষয়টি। ওই এলাকার বাসিন্দারা রাস্তা দিয়ে যাওয়ার সময় আধার কার্ডগুলো দেখতে পান। এই কার্ডগুলি কোথা থেকে এসেছে অথবা কেউ ফেলে দিয়েছে কিনা, তার কারণ জানা যায়নি এখনো। এদিকে ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে আসে জটেশ্বর ফাঁড়ির পুলিশ। তারা এসে আধার কার্ডগুলো উদ্ধার করে নিয়ে যায়। আধার কার্ডের মতো এত গুরুত্বপূর্ণ কার্ড এবং নথি কিভাবে রাস্তায় পড়ে রয়েছে, তা নিয়ে প্রশ্ন উঠেছে। এদিকে বিষয়টি নিয়ে জটেশ্বর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অর্ণব ঘোষ এবং ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক দেবজিৎ পাল কি জানিয়েছেন, শুনবো।
হয়েছে দাদা, কি দেখলেন?
আমি তো আমার দোকান আছে এখানে, আমি এখানে কাজ করি আর কি। এখানে হঠাৎ দেখতেছি আধার কার্ড পড়ে আছে।
আচ্ছা।
ঠিক আছে, তারপরে আসলাম, এসে দেখ, তবে এইটুকুই, আমরা হাতাহাতি কিছু করিনি। আমরা তো সব দেখা, এখানে তো লেখা আছে ফালাকাটা মশলাপট্টি।
আচ্ছা, এখানকার স্থানীয় আপনি?
হ্যাঁ, আমি।
আপনার নাম?
আমার নাম রাজু আলম।
দেখুন, আধার কার্ড একসঙ্গে এতগুলি, আমরা সচরাচর জানি একটি দুটি পড়ে থাকতে পারে, কিন্তু একসঙ্গে এই 15-20টি, 15 থেকে 20টি আধার কার্ড একসাথে পাওয়া গেছে। নিশ্চয়ই এটার পিছনে কোনো রাজনৈতিক কোনো রহস্য লুকিয়ে থাকতে পারে। আর এই এসআইআর পরিস্থিতিতে এরকম ঘটনা, দেখা যাক প্রশাসন কতদূর কি, যদি দোষীরা ধরা পড়ে, কে করেছে বা কারা করেছে এই ঘটনা, তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেবে প্রশাসন।
এই দাবি রাখছেন?
একদম।
আপনার নাম?
অর্ণব ঘোষ, জটেশ্বর 2 উপপ্রধান।
দেখুন, আধার কার্ড 16টি উদ্ধার হয়েছে, আমি শুনেছি ব্যাপারটা আর কি, পুলিশ উদ্ধার করেছে। আমি এ নিয়ে আপাতত কোনো মন্তব্য করব না, কারণ পুলিশ সে বিষয়ে তদন্ত করবে। আধার কার্ডগুলো কোনো, কারণ আধার কার্ডের মধ্যে নিশ্চয়ই ছবি আছে, আধার কার্ডের মধ্যে নিশ্চয়ই অ্যাড্রেস আছে, আধার নাম্বার আছে, তা দিয়ে সঠিক কার আধার কার্ড বেরিয়ে যাবে। যদি আধার কার্ড সঠিক না হয়ে থাকে, জাল হয়ে থাকে আর কি, তাহলে সেটা পুলিশ বের করবে। যদি এর পেছনে কোনো চক্র থাকে, সেটা পুলিশের দায়িত্ব, পুলিশ খুঁজে বের করবে। আমিও চাই পুলিশ এটাকে ভালোভাবে তদন্ত করুক এবং খুঁজে বের করুক, এবং যদি কারো হারিয়ে যায় থাকে তাহলে তারা পেয়ে যাবে, আর না হলে যদি কোনো উদ্দেশ্য থাকে পুলিশ খুঁজে বের করে ব্যবস্থা গ্রহণ করবে। এটা পুলিশের কাজ।
আপনার নাম?
আমার নাম দেবজিৎ পাল, আমি ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক।